আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই হুজুরের কায়েম করা এসালে সওয়াব একুশ বাইশ তেইশ, আজকে তেইশে ফাল্গুন। আপনারা সকলে যাইবেন এই এসালে সওয়াবে, অন্তত একদিন হাজিরে দেওয়া উচিত। ওইখানে যে দাদা হুজুর কেবলার মাজারটা জিয়ারত করবেন, বিশেষ করে এখানে দাদা হুজুর মাজারটা, পাঁচ হুজুর কেবলার মাজার জিয়ারত করবেন, দাদা হুজুর কেবলা কেবলার আওলাদদের সঙ্গে আদবের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, বেয়াদবি করবেন না। আর অন্ততপক্ষে দাদা হুজুর কেবল ওসিয়ত নামাটা নিয়ে আসবেন, এটাই আমার মহব্বতের দাবি বা অনুরোধ। আর দাদা হুজুর কেবলার কত পর্বে ওসিয়ত নামাটা পড়েছিলাম? এগারো বারো। এ পর্বে পড়ব আমি তেরো ও চোদ্দ। এই দাদা হুজুরকে ওসিয়তনামা যদি পড়েন বা আমার এই ভিডিওতে যদি দেখেন, ইনশাআল্লাহ ধোকা দিয়ে কেউ আপনাকে বোকা বানাতে পারবে না ইনশাআল্লাহ। তেরো নম্বর ওসিয়তটা পড়ছি। কেহ দাড়ি মুন্ডন করিবেন না, এক মুষ্টির কম হয় এমন ছোট করিবেন না, লম্বা মোছ রাখিবেন না, ফ্রান্স কাট, টেরি বা ঢাকাইয়া ছাট ছাটিবেন না, কাঁধ দিয়া কাপড় পরিবেন না, কোট, প্যান্ট, নেকটাই ইত্যাদি বেজাতীয় পোশাক ব্যবহার করিবেন না, সুন্নাত মোতাবেক পোশাক পরিবেন, টুপি, পাগড়ি, লুঙ্গি, পায়জামা ও লম্বা কুর্তা ব্যবহার করিবেন, আচানক চোগা ইত্যাদি মহাব পোশাক ব্যবহার করাও জায়েজ। বড়ই পরিতাপের বিষয়, নাসারা, হিন্দু ও অন্যান্য গায়ের কম তাহাদের জাতীয় পোশাক পরিচ্ছদ ত্যাগ করে না, আর আমাদের কওমের কতক লোক বর্তমানে যাত্রার সং সাজিতে লজ্জাবোধ করে না, কখনো দাড়ি মুন্ডন করে, হাট পরে, খালি মাথায় কাছা দিয়া রাস্তায় বেড়ায়, কখনো টুপি মাথায় দিয়া লুঙ্গি পরিয়া থাকে। আমি দোয়া করি আল্লাহ আমার মুসলমান ভাইদের ইমান কায়েম রাখেন, শরীয়তের খেলাফ পোশাক পরা হইতে পরা হইতে রক্ষা করেন। আর একবার পড়ছি, কেহ দাড়ি মণ্ডন করিবেন না, এক মুষ্টির কম হয় এমন ছোট করিবেন না, লম্বা মোছ রাখিবেন না, ফ্রান্স কাট, টেরি বা ঢাকাইয়া ছাট ছাটিবেন না, কাঁধ দিয়া কাপড় পরিবেন না, কোট প্যান্ট নেকটাই ইত্যাদি বেজাতীয় পোশাক ব্যবহার করিবেন না। সুন্নাত মোতাবেক পোশাক পরিবেন, টুপি, পাগড়ি, লম্বা পায়জামা ও লম্বা কুর্তা ব্যবহার করিবেন। আচানক চোগা ইত্যাদি মহাব পোশাক ব্যবহার করাও জায়েজ। বড়ই পরিতাপের বিষয়, নাসারা, হিন্দু ও অন্যান্য গায়ের কম তাহাদের জাতীয় পোশাক পরিচ্ছদ ত্যাগ করে না। আর আমাদের কওমের কতক লোক বর্তমানে যাত্রার সং সাজিতে লজ্জাবোধ করে না, কখনো দাড়ি মণ্ডন করে, হাট পরে, খালি মাথায় কাছা দিয়া রাস্তায় বেড়ায়, কখনো টুপি মাথায় দিয়া লুঙ্গি পরিয়া থাকে। আমি দোয়া করি আল্লাহ আমার মুসলমান মুসলমান ভাইদের ইমান কায়েম রাখেন, শরীয়তের খিলাফ পোশাক পরা হইতে রক্ষা করেন। চোদ্দ নম্বর ওসিয়ত, তাস, পাশা, ফুটবল, ব্যাটবল ইত্যাদি খেলবেন না। ঘোড়া দৌড়, মহিষ ও গরু লড়াই বা কোনো প্রাণীর লড়াই খেলার নিয়ত নিয়তে দিবেন না ও করিবেন না। যদি কোথাও ঐরূপ লড়াই হয় তথায় যাইবেন না, উহা হারাম। আত্মরক্ষার জন্য ঘোড়া দৌড়, লাঠি খেলা শিক্ষা, তলোয়ার ভাজা, তীরন্দাজি শিক্ষা মাসের মধ্যে দুই তিন দিন তালিমের জন্য করা জায়েজ হইবে, কিন্তু হাঁটুর নিচে পর্যন্ত পায়জামা পরিবে পরিবে, নামাজের ওয়াক্তে নমাজ পড়িবে। ওই শিক্ষাকালে বাজি ও বাজনা না রাখিয়া শিক্ষা করা জায়েজ আছে, কিন্তু ঈদ, বকরা ঈদ, শবে বারাত, মহরম ইত্যাদিতে যেন না করে, করিলে এবারতের ক্ষতি হইবে। চোদ্দ নম্বর আর একবার পড়ছি, তাস, পাশা, ফুটবল, ব্যাটবল ইত্যাদি খেলবে খেলবে না। ঘোড়া দৌড়, মহিষ ও গরু গরুর লড়াই বা কোনো প্রাণীর লড়াই খেলার নিয়ত নিয়তে দিবেন না ও করিবেন না। যদি কোথাও ঐরূপ লড়াই হয় তথায় যাইবেন না, উহা হারাম। আত্মরক্ষার জন্য ঘোড়া দৌড়, লাঠি খেলা শিক্ষা, তলোয়ার ভাজা, তীরন্দাজি শিক্ষা মাসের মধ্যে দুই তিন দিন তালিমের জন্য করা জায়েজ আছে, জায়েজ হইবে জায়েজ হইবে কিন্তু হাঁটুর নিচে পর্যন্ত পায়জামা পরিবে, নামাজের ওয়াক্তে নামাজ পড়িবে। ওই শিক্ষাকালে বাজি ও বাজনা না রাখিয়া শিক্ষা করা জায়েজ আছে, কিন্তু ঈদ, বকরা ঈদ, শবে বারাত, মহরম ইত্যাদিতে যেন না করে, করিলে এবাদতের ক্ষতি হইবে। ব্যাস, এটুকুনি শেষ। আপনারা দেখছেন তো, এই এই যে এই এই কলার কলারবিহীন জামা পরতে হবে। কলার পরা ঠিক নয়। যারা ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, তারা এখন দেখছি কলারওয়ালা জামা পরছে। এগুলো দাদা হুজুর কারণ নিষেধ করেছেন, খবরদার এগুলো পরবেন না। ইমাম সাহেব যারা, তাদের জন্য আমি বলছি। আর যারা মুসল্লিগণ, যে সমস্ত ইমামরা এই কলারওয়ালা জামা পরে, ওই সমস্ত ইমাম থেকে দূরে থাকবেন। ওই সমস্ত ইমামদেরকে না রাখা রাখা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, দাদা হুজুরকে ওসিয়তনামা যদি পড়েন বা শুনেন, ইনশাআল্লাহ কেউ ধোকা দিয়ে বোকা বানাতে পারবে না। আজকে এখানে শেষ করলাম। পরবর্তী পরে পর্বে পরস্পর ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। আপনারা এটা বেশি বেশি পরিমাণে শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।